আশুলিয়া বকেয়া পাওনাদি পরিশোধের দাবিতে প্রায় চব্বিশ ঘণ্টা ধরে সড়কে অবস্থান নিয়ে অবরোধ কর্মসূচি পালন করছে বর্ডার্স গ্রুপের শ্রমিকরা। এছাড়া শিল্পাঞ্চলে আজ চোদ্দটি বাদে বাকি কারখানাগুলো চালু রয়েছে। মঙ্গলবার সকাল থেকেই খোলা কারখানাগুলোতে শ্রমিকদের যথাসময়ে কাজে যোগ দিতে দেখা যায়। শিল্প পুলিশ জানায়, বিভিন্ন কারখানার অভ্যন্তরীণ সমস্যার কারণে আজ শিল্পাঞ্চলে তেরোর এক ধারায় বন্ধ রয়েছে ষাটটি কারখানা এবং আরও ষাটটি কারখানায় সাধারণ ছুটি রয়েছে।
আমরা অনেক কষ্ট করতেছি, আমরা ভালো করে অনেক কিছু করলাম, ফ্যাক্টরিতে ডিউটি করলাম, তার জন্য আমাদের বিনিময়ে এই কষ্টটা করা কি উচিত? দিন রাত চব্বিশ ঘন্টা আমরা এই দেখেন কত মানুষ রাত বৃষ্টি ধরের মধ্যে বসে কষ্ট করতেছেন।
যে তিরিশ তারিখে আমাদের সমস্ত পাওনা আদি বুঝাই দিবে, কিন্তু আমাদের এখনো পর্যন্ত কোনো পাওনা আদি বুঝাই দেয় নাই। আমরা সেই কালকে থেকে এই পর্যন্ত এখনো রাস্তায় নেমে আসছি, ঠিক আছে? কিন্তু যে ওনাদের আমাদের একটা ডিসিশন দেওয়া ছিল, কারণ কালকে আমাদের টাকা দেওয়ার কথা ছিল, কালকেই সে নোটিশটা নাই দিছে। আমরা এখন কি করব? আমরা রাস্তায় থাকবো? কোনো জায়গায় নিয়োগ নাই, কিছু নাই, রুম ছেড়ে দিছে মানুষে, বাসা ছেড়ে দিছে, বাচ্চা নিয়ে মানুষ রাস্তায় এরকম ভাবে থাকতেছে।
এদিকে গতকাল সকাল থেকে বাইপাইলের বুড়িরবাজার এলাকায় লে অফ থাকা বর্ডার্স গ্রুপের শ্রমিকরা তাদের বকেয়া বেতন ও অন্যান্য পাওনাদির দাবিতে নবীনগর চন্দ্রা সড়ক অবরোধ করে রেখেছে। এতে সড়কটিতে যান চলাচল বন্ধ রয়েছে, তৈরি হয়েছে তীব্র যানজট। শ্রমিকরা জানান, গেল আটাইশ আগস্ট আশুলিয়ার বর্ডার্স গ্রুপের চারটি কারখানা লে অফ ঘোষণা করা হয়। গতকাল শ্রমিকদের পাওনাদি পরিশোধের কথা ছিল, তবে শ্রমিকরা সকালে কারখানার সামনে এসে দেখেন কারখানা ফটকে পাওনাদি পরিশোধের সময়সীমা তিন মাস বৃদ্ধি সংক্রান্ত নোটিশ লাগিয়ে রেখেছে মালিকপক্ষ। এতে বিক্ষুব্ধ হয়ে সড়ক অবরোধ করে রেখেছেন তারা।
গতকাল তিরিশ তারিখ সকাল আটটা থেকে রাজপথে নামছি, সারা রাত ছিলাম, সারাদিন ছিলাম। আমাদের প্রশাসন গতকালকে ছিল, আজকে এবং এখন পর্যন্ত কোনো প্রশাসন এখানে আসে নাই। আমাদের শ্রমিক পক্ষ থেকে কেউ আসে নাই, আমাদের কেউ কোনো ডিসিশন এখনো দেয় নাই, আমরা কোনো ডিসিশন পাই নাই। আমরা বাসা থেকে এসেছি, আমাদের রুম ভাড়া দিতে পারতাছি না, আমাদের খাওয়ার টাকা নাই, আমরা কিভাবে চলবো? রাজপথে নামছি, আমরা রাজপথ ছাড়বো না। যদি আমাদের গুলিও খাইতে হয় সরকারের কাছ থেকে, প্রশাসনের কাছ থেকে, আমরা রাজপথ ছাড়বো না।
এক মাস আগে যে আমাদের পাওনা দিই আমাদের তিরিশ তারিখ মধ্যে বুঝাই দিবে, সেটা আমাদের এক মাস সময় চাইছে, আমাদের এখন দেওয়া হয় না। আমরা কেন আজকে এক তারিখ, আমরা কেন আমরা আজ রাস্তায় আছি? আমাদের কিন্তু আজকে রাস্তায় থাকার কথা না, আমরা কালকে টাকা নিব, মালিক আমাদের বলছে আমরা চলে যাবো কালকে, তাহলে আমাদের কেন রাস্তায় আছে? আর আমাদের বলছে যে আমাদের কিন্তু বাড়ি ভাড়া আছে, আমরা আমরা অনেকে বাড়ি থেকে আসছে, তাদের এই রাস্তায় থাকতে হতে হইতেছে।
রুম ছাড়িয়ে দিচ্ছে, জিনিসপাতি নিয়ে বাইরে বসে আছে।
আমরা সারা রাত ধরে রাস্তায় আছি, বৃষ্টিতে ভিজছি, রাতে বৃষ্টি হয়েছে, এত কষ্টের ফল আমরা আমরা কোথায় পাচ্ছি? আমরা আমাদের প্রশাসন আমাদের কোনো খবর দিচ্ছে না।
প্রশাসন আমাদের খবর নেবে, আমাদের কি সমস্যা সেটা আমাদের বোঝাই দিবে। আমাদের পাওনা দিয়ে, আমাদের পাওনা, আমাদের ঘাম জড়ানো টাকা আমাদের দেখা গেছে।
সেনাবাহিনী কোনো হেল্প করতেছে না।
আমাদের আমাদের ওরা ওরা বলছে যে আমরা যদি কাজ করি কাজ করি সেখানে বলছে তোমার প্রোডাকশন কম হচ্ছে কেন?
হ্যাঁ বলেন, সেনাবাহিনী হেল্প করে না বলেন।
আমাদের কাজ কিন্তু তারা বোঝায় নিছে কেন প্রোডাকশন কম হচ্ছে, এই জবাব তাদেরকে আমাদের দিতে হচ্ছে। কিন্তু আমাদের আজকে টাকা দিচ্ছে না, এই জবাব কে দিবে?
এছাড়া শিল্পাঞ্চলে এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলার খবর পাওয়া যায়নি। সার্বিক পরিবেশ স্বাভাবিক রাখতে আইন শৃঙ্খলা বাহিনীর বাড়তি নজরদারি রয়েছে। Sumaiya Mitu, news desk, South Asian Times.